Hello my YouTube family ও আমার মধ্যবিত্ত সকল দাদা ভাই বোনরা, আজ আমি মধ্যবিত্ত আমার মতো সকল দাদা ভাই বোনদের জন্য একটা জিম ডায়েট নিয়ে চলে এসেছি, সারা দিনের জিম ডায়েট। এটা করলে আপনাদের বডি মাসেল ইমপ্রুভ হবেই, খুব কম খরচে, 500 থেকে 600 টাকা খরচে করলেই ডায়েটটা হয়ে যাবে। 500 থেকে 600 টাকা কিনে নিলে প্রায় 20 দিনের মতো আপনাদের চলে যাবে। আগে আমি কি কি কিনতে হবে সেগুলো আলোচনা করি, তারপরে কখন কখন খাবেন সেগুলো আলোচনা করব। প্রথমে কিনে নেবেন লেবু 20 টাকার কিনলেন, মধু 80 টাকা পেয়ে যাবেন বাজারে, ছোলা, কাজু, কিশমিশ, কাঠবাদাম, ব্রাউন ব্রেড এগুলো সব 50 টাকা। ছোলা 50 টাকার কিনলেন, কাজু 50 টাকার কিনলেন, কিশমিশ 50 টাকার কিনলেন, কাঠবাদাম 50 টাকার কিনলেন, ব্রাউন ব্রেড 50 টাকার কিনলেন, কলা 50 টাকার কিনে নেবেন, আর এক পেটি ডিম কিনে নেবেন। এক পেটি ডিম 200 টাকার মধ্যে যে কোনো বাজারেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এবার আলোচনা করব এগুলো কখন খেতে হবে, কখন খেতে হবে তাহলে শুনুন। প্রথমে লেবু আর মধু বলেছি। লেবু আর মধুটা একদম ঘুম থেকে উঠেই লেবুর রস ও তার সাথে মধু মিশিয়ে জল দিয়ে হালকা গরম করে নিতে পারেন জলটা, ওই গরম করে ওই জলটা খাবেন, ওটা হয়ে গেল। তারপর সকাল 6টার সময়, রাত্রে ছোলা ভিজিয়ে রাখলেন, তারপরে সকাল 6টার সময় উঠে ছোলা খেয়ে নিলেন, তাহলে সকাল 6টার ডায়েটটা হয়ে গেল। এবার 7টার সময় কাজু, কিশমিশ, কাঠবাদাম এগুলো খেলেন, এগুলো মানে রাত্রে সেম ভিজিয়ে রাখবেন, তারপরে সকালে জল সেকে খেয়ে নিলেন। তারপরে 8টার সময় ব্রাউন ব্রেড এবং 2 পিস ডিম। 9টায় ভাত, ডাল, সবজি, আপনাদের বাড়িতে যা যা হয় সেগুলো 9টার সময় খেলেন। তারপর 1:30টায় ভাত, ডাল, সবজি, স্যালাড, মাছ, মাংস, ডিম এগুলোর মধ্যে আপনাদের বাড়িতে যেটা হয় সেটা খাবেন। তারপরে নেক্সট 4টার সময় কলা 2 পিস, কলা 2 পিস খেয়ে যারা জিমে যান জিমে ওয়ার্কআউট করবেন, আর যারা বাড়িতে থাকেন তারা বাড়িতে বসে বাড়িতে দেশি ওয়ার্কআউট করতে পারেন। জিমে যেতেই যে হবে তার কোনো মানে নেই, বাড়িতে থেকেও আপনারা এইসব খাওয়া দাওয়া করতে হবে। তারপরে 5টার সময়, 5টা থেকে 6টা 1 ঘন্টা ওয়ার্কআউট করে নেবেন। 1 ঘন্টা ওয়ার্কআউটের পরে 6:30টার সময় ওয়ার্কআউটের শেষে যে যেই ওয়ার্কআউট করবেন, কেউ রানিং করতে পারেন, কেউ জিম করতে পারেন আমার মতো। তারপরে এই ওয়ার্কআউটের পর বডি মাসেলে এত যে লোড পড়লো, এত কষ্ট করলেন, সেই মাসেলটা ইমপ্রুভ করতে, ভিতরে যে মাসেলটা ভেঙে রয়েছে সেই মাসেলটা তৈরি করার জন্য আপনাদের খেতে হবে কিছু। তাই কি খাবেন? 2 পিস ডিম সিদ্ধ। 2 পিস ডিম সিদ্ধতে প্রায় 6 6 12 গ্রাম প্রোটিন পেয়ে যাবেন, তাতে মাসেলটা রিকভার হয়ে যাবে। তারপরে 9টার সময় রুটি 4 পিস এবং ডিম ভুজিয়া। 10টার সময় 1 গ্লাস দুধ।
আপনারা হিসাব করে দেখে নেবেন, সব লেবু, মধু, ছোলা, কাজু, কিশমিশ, কাঠবাদাম, ব্রাউন ব্রেড, কলা, এগুলো সব 50 50 এরকম করে টাকা দিয়ে কিনে নেবেন। হিসাব হিসাব করে দেখবেন প্রায় 500 থেকে 600 টাকার মধ্যে হয়ে যাবে। প্রায় 500 টাকা খরচ করলে 15 দিন আপনাদের নিমেষে হামেশাই চলে যাবে। 500 টাকায় 15 দিন যাবে অবশ্যই। অনেকে মনে করে যারা ওয়ার্কআউট করে তাদেরই শুধু ভালো মুখ খেতে হয়, শুধু তাদের নয়, যারা ওয়ার্কআউট করে না, প্রতিটা মানুষেরই একটা 50 কেজি মানুষের দিনে 50 গ্রামের প্রোটিনের প্রয়োজন আছে। আর তার থেকে যখন প্রোটিন বেশি ইনটেক করবে শরীরে, তখন যে আপনার মাসেল গ্রোথ শুরু হবে। আর এবং শরীর সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য 50 কিলো মানুষের 50 গ্রাম প্রোটিনের প্রয়োজন, যার যেরকম ওজন তার সেরকম গ্রাম প্রোটিনের প্রয়োজন আছে। আর যদি বলো আমার মাসেল ইমপ্রুভ করবো, তাহলে তার ডবল প্রোটিন নিলে আপনাদের মাসেল বড় হবে, গ্রোথ হবে। যা অনেকে ভাবেন যারা এক্সারসাইজ করে তাদেরই শুধু ভালো মন্দ খেতে হবে, প্রতিটা মানুষেরই শরীর ঠিক রাখার জন্য, স্বাস্থ্য ঠিক রাখার জন্য ভালো মন্দ এবং হেলদি জিনিস খাওয়া উচিত। নমস্কার, এই বলে আমার ভিডিও শেষ করলাম। আরও এইসব টিপসের জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নমস্কার।